Berhampore শুরু হলো পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সম্মেলন। তিন দিন ধরে শিক্ষক সংগঠনের বিভিন্ন দাবির পাশাপাশি শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বন্ধ করার দাবি জানান শিক্ষক সংগঠনের সদস্যরা।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম berhampore গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট berhampore শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
Berhampore শুরু হলো পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সম্মেলন। শুক্রবার পতাকা উত্তোলন করে শিক্ষক সংগঠনের ছত্রিশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনের সূচনা করলেন প্রাক্তন আইএএস, প্রাক্তন বিধায়ক ডক্টর সুখবিলাস বর্মা। তিন দিন ধরে বকেয়া ডিএ, জাতীয় শিক্ষানীতি বাতিল, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বন্ধ করা, দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের বাতিল করা সহ বিভিন্ন দাবি নিয়ে আলোচনা করা হয়।
আমাদের যে দাবিগুলো, যাতে সেই দাবিগুলো মানা হয় তার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন জারি আছে। আমরা যুক্তমঞ্চের সঙ্গেও যুক্ত আছি। ডি আন্দোলন থেকে আরম্ভ করে যারা টেটে পাস করেছে কিন্তু চাকরি পায়নি, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, আমরা চাই অবিলম্বে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি নিয়েছে তাদেরকে বরখাস্ত করা হোক।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা অংশ নিয়েছেন সম্মেলনে। কেন্দ্রীয় হারে ডিএ প্রদান সহ শিক্ষক সংগঠনের বিভিন্ন দাবি নিয়ে আলোচনা করা হবে সম্মেলনে।
এই রাজ্য সম্মেলন শুরু হলো জাতীয় পতাকার উত্তোলন করে। আজকের যে সমস্যা সারা দেশে চলছে এবং তার মধ্যে বোধহয় সবচেয়ে বড় সমস্যা হয়েছে শিক্ষা। শিক্ষা আমরা জানি যে একেবারে বেসিক জিনিস, খাদ্য, বস্ত্র ইত্যাদি জোগাড় করার জন্য প্রধানত ব্যক্তিগত যে প্রচেষ্টা সেটাই বড় হয়, কিন্তু শিক্ষার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত মান ব্যক্তিগত বা একক প্রচেষ্টায় শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় এবং তার জন্যই প্রাতিষ্ঠানিক সাহায্য দরকার।
এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি শিশির সরকার সহ প্রতিনিধিরা।
পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির ছত্রিশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন সমিতির murshidabad জেলা শাখা কর্তৃক আয়োজিত হয়েছে এই জলসাঘরে। এই সম্মেলনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক, শিক্ষাকর্মী প্রতিনিধিবৃন্দ উপস্থিত হয়েছেন। রাজ্যের শিক্ষা তথা জাতীয় শিক্ষানীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, শিক্ষাকে রাজনৈতিক মুক্ত করবার প্রয়াস, এই সমস্ত বিষয়ে তারা আলোচনা করবেন। তিন দিন ধরে আমাদের এই আলোচনা চলবে।